প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আমি দেখছি যে একটা বিষয় নিয়ে অনেক চর্চা হচ্ছে মিডিয়াতে, যে গতকাল বিজেপি যে তালিকা প্রকাশ করেছে, যার মধ্যে এই রাজ্যের কুড়িটি লোকসভা কেন্দ্রের প্রার্থীর নামও রয়েছে, কিন্তু সেখানে কেন দিলীপ ঘোষের নাম নেই, বা দিলীপ ঘোষের যে কেন্দ্র মেদিনীপুর, সেই কেন্দ্রের প্রার্থীর নাম কেন প্রকাশ করা হয়নি? দিলীপ ঘোষ এই মাপের একজন নেতা, তার সিটটাও এখনো কনফার্ম হয়নি, বা তার নামটা প্রকাশ করার মতো জায়গাতে দল আসতে পারেনি প্রথম লিস্টে, কিসের জন্য অপেক্ষা? দর্শক, আমি দেখছি যে এইসব নিয়ে অনেক চর্চা হচ্ছে। দিলীপ ঘোষ যিনি এই রাজ্যের দলের দায়িত্বে ছিলেন, সভাপতি ছিলেন, এবং তিনি দলের যে সর্বভারতীয় সংগঠন রয়েছে তার সহসভাপতি, তো তার নামটা প্রথম তালিকাতে প্রকাশ পাবে না? তাহলে দিলীপ ঘোষ সম্পর্কে দলের কি অবস্থান? শেষ পর্যন্ত তাকে কি টিকিট দেওয়াই হবে না নাকি? আমি দেখছি যে এইসব নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে আর কি। তো দর্শক, যখন কোনো প্রশ্ন তৈরি হয় আমরাও চেষ্টা করি তার উত্তর খোঁজার। আমাদেরও প্রশ্ন যে কি হলো, দিলীপ ঘোষের নামটা প্রথম তালিকাতে আসবে না, তার নামটা নামটা কনফার্ম করা যাবে না, এবং তার কেন্দ্রের কেন্দ্রে তো কারো নামই তো প্রকাশ করা হয়নি, তাহলে কি দল কি এখনো কিছু ভাবছে নাকি যে দিলীপ ঘোষকে ওখানে দেবো কি দেবো না, এরকম কিছু ভাবছে? বিষয়টা কি? তো খোঁজ খবর দর্শক নিলাম, তো নিয়ে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে দল কিন্তু এইরকম কিছু ভাবছে না যে দিলীপ ঘোষকে টিকিট দেব না, কিন্তু দল একটা বিষয় নাকি ভাবছে, সেটা হচ্ছে যে দিলীপ ঘোষের জন্য নাকি ওই যে সিট মেদিনীপুর, ওটা নাকি টাফ। দল নাকি একটা ইন্টারনাল সার্ভে করেছে, করে নাকি জেনেছে যে দিলীপ ঘোষের জন্য ওই সিটটা নাকি টাফ, শক্ত, কিন্তু দল দিলীপ ঘোষকে টিকিট দিতে চায়। দল নাকি চাইছে যে দিলীপ ঘোষকে ওখান থেকে এনে যদি ওই বর্ধমানের দিকে কোথাও দেওয়া যায়, কিন্তু দিলীপ ঘোষ আবার রাজি হচ্ছেন না। দল ইন্টারনাল সার্ভে করে বলতে চাইছে যে দিলীপ ঘোষের জন্য আসনটা শক্ত, কিন্তু দিলীপ ঘোষ নাকি বলছেন যে না, আমি এখানেই জিততে পারবো, আমার জন্য শক্ত নয়।
ফলে এই নিয়ে নাকি একটা বিষয় চলছে এবং দিলীপ ঘোষকে নাকি একটু ভাবতে বলা হয়েছে, সেই জন্যেই প্রথম তালিকাতে তার নামটা প্রকাশ পায়নি। এই হচ্ছে দর্শক সূত্রের খবর। এখন এ তো কেউ আর প্রকাশ্যে বলবেন না, সূত্রের খবর। আপনাদের মনে অনেক কৌতূহল জন্মেছে যে কি বিষয়, তাহলে কি দিলীপ ঘোষকে টিকিট কি দেওয়া হবে না নাকি? দিলীপ ঘোষকে টিকিট দেওয়া হবে না এরকম ভাবনা দলের মধ্যে নেই, দেওয়া হবে এবং যাতে করে তিনি আবার এমপি হতে পারেন সেটা নিয়ে নাকি দল মানে চাইছে আর কি, আর একটু ভালো সিট দেওয়ার চেষ্টা করছে। কারণ মেদিনীপুরে নাকি মানে দিলীপ ঘোষের জন্য অন্তত পক্ষে অতটা সহজ সিট নয়, সেই জন্য নাকি এরকম একটা দোলাচল একটা অবস্থা তৈরি হয়েছে, ভাবনার জায়গা ভাবতে বলা হয়েছে। কিন্তু দিলীপ ঘোষ রিজিড, উনি আত্মবিশ্বাসী যে আমি এই কেন্দ্রেই লড়তে পারবো এবং জয়কে হাসিল করতে পারবো, মানে জিততে পারবো। তো এই একটা জটিল মানে জটিলতা যদি বলেন আপনারা, এটা তৈরি হয়েছে বলেই প্রথম তালিকাতে দিলীপ ঘোষের নামটা নেই। এটা দর্শক সূত্রের খবর। এবার যদি আপনাদের অন্য সূত্র থাকে কনফার্ম হবেন। আমি আমি সবসময় চেষ্টা করি যখন কোনো প্রশ্ন তৈরি হয় তার উত্তর খোঁজার, তো উত্তর খুঁজতে গিয়ে আমার সোর্স যেটা ভুলছে আর কি, সেটা আপনাদেরকে জানালাম। এবার যদি এর বাইরে আপনাদের অন্য কোনো সোর্সে যদি কিছু এসে থাকে উত্তর, দর্শক কমেন্টে বলবেন, আমি সেসব দেখে শুনে আমিও সমৃদ্ধ হব। কারণ এখন তো প্রেস কনফারেন্স করে কেউ তো বলেন না, সব সূত্র ধরে ধরে জানতে হয়, তো সেখান থেকে একটু জানতে পারলাম। এবার যদি আপনাদের কিছু তথ্য থাকে দর্শক অবশ্যই কমেন্টে বলবেন বা আমাকে একটু আলাদা করে বলতে পারেন হোয়াটসঅ্যাপ করে, আমার নাম্বার তো দেওয়া রয়েছে, নিচেতে যাচ্ছে না, হোয়াটসঅ্যাপ করে বলতে পারেন। এই হচ্ছে বিষয়। এবং এখন তো অনেক তো নাম বাকি রয়েছে প্রকাশ পেতে, আপনারা জানেন। আর আমি আর একটা বিষয় দেখছি, সেটাও খুব চর্চা হচ্ছে যে প্রধানমন্ত্রীর যে দুটো প্রোগ্রাম হয়ে গেল আরামবাগ এবং কৃষ্ণনগর, সেখানে কেন দিলীপ ঘোষ ছিলেন না? এবং সেখানে দেখেছেন আপনারা ডক্টর সুকান্ত মজুমদার এবং শুভেন্দু, এই দুজনকে নিয়েই মূলত নরেন্দ্র মোদী সভা করছেন এবং তাদেরকে গুরুত্ব দিচ্ছেন। এবং লাস্ট যে মিটিং হয়েছে মানে সবার ফাঁকে কৃষ্ণনগরে, সেখানে ছিলেন শুভেন্দু অধিকারী এবং ডক্টর সুকান্ত মজুমদার। এটা ঠিক যে রাজ্যের নেতৃত্বে যে বিষয়টা, সেই জায়গাতে এই দুজনের উপরে অনেকটা আর কি দায়িত্ব দেওয়া হচ্ছে, এটা পরিষ্কার। সেখানে দিলীপ ঘোষ ডিরেক্টলি হয়তো ইনভলভ হচ্ছেন না, বা তাকে নিয়ে অন্য ভাবনা থাকতে পারে দলের, সেটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এটা যে বলছেন না কেন ওনাকে দেখতে পাওয়া যাচ্ছে না, তাহলে কি ওনাকে সাইড করে দেওয়া হচ্ছে? সাইড করে দেওয়াটা এটা আমার আমারও মনে হচ্ছে না যে সাইড করে দেওয়া হচ্ছে বিষয়টা। না আসার না ডাকার দুরকম ব্যাপার হতে পারে, না ডাকা না আসা, কোনো কারণ থাকতে পারে তো না আসার, তো ওটা কিন্তু অতটা পরিষ্কার নয় বিষয়টা। দিলীপ ঘোষ একটা প্রবীণ একজন, মানে দীর্ঘদিনের একজন লড়াকু নেতা, এটা তো অস্বীকার করা যাবে না। দিলীপ ঘোষের হাত ধরে এই দলের অনেক কিন্তু উন্নতি ঘটেছে।
ওনাকে একেবারে অবজ্ঞা করে করে যাবে, টিকিট দেবে না, এরকম হয় না। তো ফলে ওই কেন দুটো সভাতে নেই সেই সব নিয়ে অনেক জল জলঘোলা তৈরি হচ্ছে এবং সেই সঙ্গে টিকিট না, নামটা না ঘোষণা করাটা নিয়ে জলঘোলা জলঘোলা তৈরি হচ্ছে, কিন্তু ওইরকম ব্যাপারটা নয়। এই হচ্ছে বিষয়। দল চাইছে দিলীপ ঘোষকে একটু সহজ জায়গাতে দিয়ে জিতিয়ে পার্লামেন্টে নিয়ে আসতে। দলের ইন্টারনাল সার্ভে যেহেতু এটা শক্ত বলছে, কিন্তু দিলীপ ঘোষ বলছেন না এটাই আমার জন্য ফিট, আমি এখানে জিতবো। এই এই হচ্ছে দর্শক বিষয়, রহস্য। আবারও বলছি, এটা আমার, যদি আপনাদের কাছে অন্য তথ্য থাকে অবশ্যই দর্শক বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.